এসছি আমরা নতুন ব্লগ নিয়ে দুর্গা পূজা এপিসোড 1।
দুর্গা পূজার
তো আজকে চতুর্থী আমরা যাচ্ছি আজকে বনগাঁতে যাবো, কারণ আমরা অন্যদিন তো সুলাপান করি, তো আমরা দেখতে পাই না রাত্রিবার দিকে। তো আমি আমার ভাই বেরিয়ে গেছি, সামনে আরো আছে, আরো পেছনেও আছে, সবাই আছে। সিঙ্গেল কিন্তু বন্ধুকে যত অতি শীঘ্রই একটা মেয়ে নিয়ে খুঁজে। এদিকে একজন আসছে, আসছে। ফাইনালি আমরা ঢুকে গেছি বনগাঁয়। কত সুন্দর লাইটিং দেখো, অনেক ধুলো আছে, মুখে হাত দিয়ে তাও লাইটিং করছে, লাইটিং ভিডিও করছে। এ ছাপড়ি আইফোন শো করে, ছাপড়ি, এ হলো ছাপড়ি আইফোন শো করে। বিল্লু চলছে ভরাট।
না না বাড়া, কোনো বালতাল নেই বোধা আমার বাড়া পুরো
হ্যাঁ বলো কিছু, কি বলছে দেখো। আমাদের মধ্যে এত কিছু না, আমাদের একটা হনুমান আছে, ও চাকদাটাকে দাঁড়িয়ে আছে। তুমি কিছু বলো।
বলো বলো বলো।
হ্যাঁ এত কিছু পুজোয় লাভ হলো। এই যে সেই বলদের কথা, এই যে সেই বলদটা, তোরা যা বলিস ছেলেবেলে পরে ভিডিও দেখে নিস। বন্ধু একটু না কিসে বলে, ও খুব স্লো, ও খুব স্লো।
এখনো আসেনি, সবার লাস্টে রয়েছে, কোনো আসছে না। সুকান্ত, সুকান্তকে নিয়ে এসেছি আমরা সব। পাঞ্জাবি পরে এসছে ভাই, আজকের থেকেই পাঞ্জাবি পরা চালু। সুকান্তকে নিয়ে এসেছি।
তো গাইজ আমরা চলে এসেছি প্রতাপগড়ের মাঠে। প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, যেহেতু আমরা মানে অন্যদিন তো অসুস্থ থাকবো, মানে জ্বর আসবে আমাদের, এত টনিক বেশি খাবো তাই জন্যে। তো এই যে প্যান্ডেলটা ইনকমপ্লিট, তাও দেখাচ্ছি ভেতর থেকে দেখো। সবাই রোল নিয়ে আসে, চুলমুল ঠিক করছে। এদিকে বিজনেস মিটিং আছে, অল টাইম বিজনেস মিটিং। আর ওই যে one and only one piece Chayan Khan, one and only one piece.
মাথা হায়া। বাট প্রতিবারই এরম টাইপেরই বানায়, চোখ বড় একটা, ভিতরে ঘুরে ঘুরে দেখবে লোক।
নিউটনে হয়েছিল, নিউটনে
এটা তো সেকেন্ড নিউ টাউন বনগাঁ ভাই। কি এটা তো বনগাঁ তো সেকেন্ড নিউ টাউন।
উঠতে দিল না ভাই।
পুরো দামড়ায়, পুরো দামড়ারে ওঠা, পুরো দামড়া আমি উঠাবো।
দেবে না, আমি বললাম দেবে না, না দিলে কি করবো আমি? পুজোর মধ্যে মধ্যে ছুটতে দেবে।
বাহ বাহ,
ফাইনালি আমরা চলে এসেছি নিতে আসি এখানে।
এই নায়কটাকে আগে রাখ।
ফাইনালি আমরা চলে এসেছি বনগাঁ নিতাই সরকারের প্যান্ডেলে।
নিতে সরকার, নিতে দাস,
সরকার না,
সরি, যাই হোক, নিতাই my mistake my bad, কাকু ক্ষমা করে দিও।
সরি যাই হোক কাকু ক্ষমা করো কাকু।
আর আমরা আবার আসবো।
তুলে নিয়ে আসবে রে পাগলা।
আমাদের আমাদের
এখানে বাউল হবে, এখানে বাউল, যেখানে সুরাপান করছে সেখানে বাউল করতে হবে।
এই যে এখানে হবে বাউল।
প্রত্যেকদিন আপনাকে নতুন নতুন কন্টেন্ট দেবো। ওখানে বাউল গান হবে, আর এখানে আমি ডান্স করবো। এবার চলো।
আগের ডান্স করেছিস?
না না, এখন মদ খাই না আজকে, না।
আগের ডান্স করেছিস বাংলাদেশে?
হ্যাঁ সেই না
এ তো ভাই একা নাচ করবে এখানে বাউল গানে জীবনটা আমার বাউল হয়ে গেছে।
সেই ডান্সটাই, ওই
ভাই ভিতরে ভালো ভালো সুন্দর সুন্দর সিনেমাটিক নিয়ে ভাই।
একটা গার্লফ্রেন্ড থাকলে না আমি হিপ হপ করতাম, বাট জীবনটা বাউল।
এ না না, ওর অনেকগুলো গার্লফ্রেন্ড আছে, রয়্যাল ছিল একটাই।
এই
একটু বলো, কিন্তু ভাই ভালো, খুব ভালো ছেলে।
এই লজ্জা হচ্ছিস কেন চয়ন?
আমি কমিটেড,
আমার তো দেখা একটু, আমিও সিঙ্গেল ভাই,
ভাই ভাই ফেসবুকে আমি ডেসক্রিপশনে ইয়েতে দুজন লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ফলো করে দিও।
আমিও সিঙ্গেল, আমার দুই সিঙ্গেল।
আর ফলো করে দেবে। হ্যাঁ
না, আমার তো হাইট শর্ট হয়ে গেছে, একটু মিস্ত্রি ডেকে নিয়ে আয় না।
বাবা।
এই যে কিন্তু ওষুধটা না, ওই যে ওষুধটা, এই যে ভাইয়া মুখটা মুখটা তো বাবা মনে হচ্ছে এটা ওষুধটা খেয়ে। এখন বেরিয়ে গেছি, প্যান্ডেলের মধ্যে প্রচুর নারীরা ছিল, ঠিক আছে, প্রচুর নারীরা ছিল, কিন্তু সব বৌদি ছিল। বৌদিদের আমাদের গ্রুপের মধ্যে একটা ছিল বৌদিদের ইয়ে করে না, শুধুমাত্র ও ছাড়া। পারলে ছাগলকেও বিট দিতে পারে, ছাগলকেও।
আমি একটা ভালো লয়াল ছিল।
লয়াল ছেলে, লয়াল ছেলে, যে এ একটা ছেলে লয়াল ছেলে, ওই একটা ছেলে, আর চয়ন কোথায়, বন্ধু কোথায়, এ একটা ছেলে। এ তো আর হাঁসকে সে এখন হাজিরা দিচ্ছে, হাঁসকে হাঁস মেরেছিল পুকুরে ফেলে। আর ওইখানে আমরা ওইখানে বাউল গান নাচ করবো, তোমার রেডি থাকো।
একটা ছেলে ভিডিও বানায় না, মশা মেরে এরকম করে।
গানকে কানের দুল পড়বে, মা বাড়িতে কানের দুলে নেই, কানের দুল পড়বে বিরাট কোহলি স্টাইলে কানের দুল পড়বে শোনার।
হ্যাঁ, আমি
আমার ভাইয়ের চোদনা আছে, তাও আবার কি বেঁকানো।
নাকের মধ্যে একটা দুল পড়বি না সেই বুলডগ।
মেয়েরা মেয়েরা ভুলভাল কমেন্ট করবে, বুলডগ না কি বলে না কি যেন বলে ওকে।
আমার ভাইয়ের কানের দুলটা দেখবি কালকে, এরকম বেঁকানো সাপ উঠেছে।
কি করছে তোর বক্ষ টিপছে
আমি ব্লগে টিপি না।
ব্লগে টিপছে। এটা হলো আয়রন গেট। তো গাইস দেখো আয়রন গেটের মাকে দেখো, ও মার গায়ে কি চাবি মা, এবার তো একটা মেয়ে দাও, ভালো করে বলছে তাড়াতাড়ি।
জয় মা দুর্গা।
হ্যাঁ
গালি হলে হবে না কিন্তু।
গাইস আমাদের বনগাঁ তো ঢুকতে পারলামই না, আর বেশিরভাগ প্যান্ডেলই কমপ্লিট হয়নি। তো যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি, যতটা এনজয় করেছি বন্ধুরা সেটাও দেখেছি। আর আমি তোমাদের 5 দিন তো গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু 5 দিনের মধ্যে যতটা পারবো চেষ্টা করবো আমি ভিডিও দেবো। আর তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, আর তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব করে দাও, নাহলে আমি হিন্দিতে ব্লগ করতে পারবো না। তো সবার পুজো ভালো কাটুক, সেফভাবে ঘোরো, গাড়ি ভালো করে চালাও। তো টাটা।